এই মাছগুলো কি মাছ আমি জানি না, নাম জানি না সঠিক। এখানে রূপচাঁদা বলছিল, তা আমি জানি না সঠিক, আপনারা বলেন কমেন্টসের মাধ্যমে। তো এই মাছটা আজকে কিভাবে মেকিং করি আপনাদের মাধ্যমে তুলে ধরছি, তো দেখতে থাকুন। মাছগুলো ম্যারিনেশন করে নিয়েছি, তো এটা এখন আমরা ফ্রিজে রেখে দেবো। ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তো এখন একটা একটা করে দিয়ে ভেজে নেবো। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে ভালো করে। তো মাছগুলো একটা একটা করে তুলে নেব। তারপরে আমি মশলা তৈরি করব। মশলাটা কীভাবে তৈরি করছি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা পেঁয়াজগুলো ভেজে নেব ভালো করে। এখানে মশলাটা তৈরি করে নেব। কোনো ঝোল হবে না, হ্যাঁ, একদম পুরো মাখা মাখা হবে। তো এখন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভুনা করে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। তো এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, বেশি দেবো না, নাহলে গ্যাস করবে। তো এখন এক এক করে মশলাটাও দিয়ে নেবো। এটা নাড়িয়ে নিই একটু। এখন দেবো মিক্স মশলা পরিমাণ মতো, বেশি না, মিক্স মশলা। তারপরে দেবো আমি হলুদ গুঁড়ো একটু পরিমাণ মতো, কেননা এটাতে গ্রেভি হবে না, এই জন্যে আমি বেশি মশলা অ্যাড করবো না। এখানে একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করে নিচ্ছি কালারের জন্য। এখানে একটু জিরে পাউডার অ্যাড করব, জিরে মশলা। এখানে একটু গরম মশলা পাউডার দিব, এটা গরম মশলা পাউডার দিয়ে দিলাম। এখন একটু পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে এখন টমেটোটা অ্যাড করে দেবো। আমাদের রেডি হয়ে গেছে। তো এখন আমরা মাছ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। কোনো ঝোল হবে না, এরকম মাখা মাখা হয়ে যাবে। মাছ রান্না আমাদের কমপ্লিট। তো এখন ধনে পাতা দিয়ে নামিয়ে রেখে দেবো। তো এইভাবে মাছ রান্না কার কার ভালো লাগে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুল করবেন না। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন বন্ধুদের কাছে দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।